কালকে আমরা অনেক রাত করে ঘুমিয়েছি, প্রায় 1টার মতো। এই যে 9:30টার দিকে উঠলাম সবাই। আর ওখানে রান্না বান্না কালকে ছিল আর কি, ভাত আছে আর মাছ বেঁচেছিল, তো ওখানে খাওয়া দাওয়া করবো না, জামাইবাবুরা আছে তার জন্য ভাত বসিয়ে দিয়েছি বাড়িতে। এদিকে পুঁই শাক বানাচ্ছি আর পটল ভাজা। তো জামাইবাবুরা খাওয়া দাওয়া করবে এখানে। আর ওখানে কালকের বাসি ভাত আর মাছ বেঁচেছিল, তো আমরা খাবো এখন গিয়ে। আর এখানে জামাইবাবুদের জন্য রান্না করছি বাড়িতে। চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় 11টা। এখন বাজে 11টা, 11টার থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আর এইদিকে প্যান্ডেল খুলে নিচ্ছে এখন, কারণ অনুষ্ঠানের শেষ, এইদিকে প্যান্ডেল খোলাও শেষ। আর সাদা কাপড় দাগ ধরে যাওয়ার জন্য আবার তাড়াতাড়ি করে খুলে নিয়ে যাচ্ছে। আর আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, কারণ জামাইবাবুরা আছে, জামাইবাবুরা বাসি ভাত খায় কি না, তার জন্য বাড়িতে গরম গরম ভাত বসিয়ে দিলাম। ওইদিকে মাহির বাবা দেখতেছে, আর পুঁই শাক বানাবে মনে হয় মাহির বাবাই। আর এদিকে দেখো দাদা দিয়ে গেল, কালকের অনুষ্ঠানের বেঁচেছিল মিষ্টি দই।
মাছটা নিয়ে আসিস তো, মাছ আনি না, রসুনটা লাগতো। আমার রসুন কি শেষ?
এই যে রান্না হচ্ছে, এখানে আমরা দুজনে রান্না করছি পুঁই শাক।
মাহির জন্য ডালিয়া করেছি, ওকে খাওয়াই দিয়ে এখন আমরা এদিকে ভাত বসিয়ে দিলাম, আর জামাইবাবুদের জন্য আর আমাদের জন্য, কারণ বাসি ভাত আছে আর শুধু মাছ বেঁচেছিল নাকি, তার জন্য আর কি ভেবেছিলাম যে বাড়িতে যখন রান্না করছি এখানেই চাল দিই। ওখানেই খাওয়া যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু জামাইবাবুদের জন্য রান্না করছি তো একবারে ভাত বসিয়ে দিই। আর দুপুরবেলা তো ওখানে খাওয়া দাওয়া আজকে।
না বসে বসে খাও।
তুমি কি খাচ্ছ? মিষ্টি দই। দেখি মাগো মুখটা, মুখটা দেখি। হ্যাঁ।
আর তোমরা আমাকে কমেন্ট করে বলো মাহিকে জুতা পরায় রাখতে। মাহির কতগুলো জুতো, কিন্তু ও জুতো পরতে চায় না। ওই যে দেখো পাটিটার ওখানে ঘরের মধ্যে তো পাটি আছে, ওখানে জুতা খুলে বসে আর জুতা পরতে চায় না, তখন সারাক্ষণ মাটিতেই ঘুরে। পুঁই শাকটা মাহির বাবা রান্না করলো সর্ষে বাটা দিয়ে আর কি চচ্চড়ি। অনেকদিন পর আর কি ঝাল মশলা দিয়ে খাবো তো, তার জন্য ও বানালো, ভালো করে বানায় কিন্তু ও রান্নাটা ভালোই করে। আর এদিকে দেখো পটল ভাজতেছি আমি, আর মাছ ওর বাড়ির থেকে নিয়ে আসলো, মাছ বেঁচেছিল কালকে, তো মাছটা ভাজা করে রাখবো। আর এইদিকে দেখো পুঁই শাকটাও হয়ে গেছে রান্না, আর সর্ষে বাটা দিয়েছে তো ভালো হয়েছিল খেতে আবার পুঁই শাকটা। আর অনেক দিন পর তেল মশলা ঝাল কালকে খেয়েছিলাম তো রাত্রেবেলা ভালো মতো করে খাওয়াই হয়নি। বাড়িতে একটু ভাত রান্না করে নিজের মতো করে রান্না করে খেতে আর কি ভালোই লাগে। আর সকালবেলা কিন্তু রোদ উঠিয়েছিল, এখন এই যে বৃষ্টি শুরু হলো, এখন বাজে 11টার মতো। তো এইদিকে দেখো আমাদের কাঁকরোল গাছে কত সুন্দর কাঁকরোল ধরে আছে, তো দুদিন পরে ভাজা খাওয়া যাবে, এখনও ছোট আছে।
আর এদিকে কিন্তু বৃষ্টি টুপটুপ করে পড়ছে। আর এদিকে দেখো কালকে শ্রাদ্ধের অনুষ্ঠান হয়ে গিয়েছে, আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার নেমন্তন্ন আসে, তো এখানে মাংসের আয়োজন করা হচ্ছে সবাই মিলে, এখানে জামাইবাবুরা কাটছে। কালকের অনুষ্ঠানের মাছ বেঁচে গিয়েছে, এটা কিন্তু ভাজা মাছ, এটা ঝোলের মাছ না, ভাজা মাছের বেঁচে গিয়েছে, তো ওই যে নিয়ে আসলো মা। আর এইদিকে আমার রান্না বান্না হয়ে গেল, আর রান্না তো মায়ের বাবাই করলো, আর আমি শুধু মাছটা ভেজে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু টুপটুপ করে পড়ছে, আমি বৃষ্টির মধ্যে দুই বাড়ির অনুষ্ঠানে রাত্রিও এই যে সকাল সকাল সবার বাড়ি ঘুরছে, আমাদের বাড়িতেও আসছে ঘুরতে এক দিদা। আর এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, তো এইদিকে খেতে দিলাম সবাইকে, জামাইবাবু আর মায়ের বাবাকে খেতে দিলাম। আর এখানে বড় জামাইবাবু আছে, ছোট জামাইবাবু। আমার বরের কিন্তু দুই দিদি, তো দুই দিদি আসে নাই, শুধু জামাইবাবুরা এসেছে। বড় জামাইবাবুর বাড়ি হচ্ছে ময়নাগুড়ি, আমাদের বাড়ির পাশে, আর ছোট জামাইবাবুর বাড়ি হচ্ছে শিলিগুড়ি। কালকে যেতে পারেনি, আজকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা যাবে।
এই যে এখন আমি খেতে বসলাম, আর সবাই খাওয়া দাওয়া করে নিল। আর এই যে দেখো মাহি খাচ্ছে পুঁই শাক, আমি তো নাক দিয়ে জল পড়ে। কতদিন পর পেঁয়াজ খাচ্ছি, ওটা খাওয়া যায় না, ওটা ঝাল। খাওয়া দাওয়া করে আসলাম এই যে জুইদের বাড়িতে। জুইয়ের শরীর খারাপ, আজকে একটু ঠিক আছে না, আজকে একটু ঠিক আছে। আর মাহি এখন ঘুমালো, 1টা বাজে, আমি বুঝতেই পারিনি 1টা বাজে। তো যাই একটু আয়ুষদের বাড়িতে ঘুরে আসি। মাহি ঘুমালো, আর মাহিকে নিয়ে তো কোথাও যাওয়াই যায় না, এক জায়গায় চুপচাপ করে থাকে না, শুধু ছোটাছুটি করে। মনে হচ্ছে আকাশটা আবার বৃষ্টি হবে, অন্ধকার করেছে। সব সময় জুই নাচে থাকে, নাচ না।
নাচে নাচে। তো স্নান টান করে দুইকে এই যে গরম জল করে একটু মুছে টুছে দিলাম আজকেও।
এতক্ষণ আমি ভিডিও এডিট করছিলাম, বুঝতে পারিনি যে 1টা বেজে গিয়েছে। মায়ে এদিকে ঘুমার জন্য কান্না করছে, তো আমি ভাবছি এত তাড়াতাড়ি কেন ঘুমাতে যাচ্ছে আজকে। তো হঠাৎ দেখি 1টা বেজে গেছে, ও তো ঘুমার সময় চলে এসেছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমানোর জন্য এই যে দেখো আমি দিদিদের বাড়িতে একটু আসতে পারলাম ঘুরতে, নইলে আসতেই পারতাম না। আর এখানে তো রান্না বান্না চলছে, দুপুরবেলা খাওয়ার জন্য আয়োজন। বাবার বাড়ির থেকে আসার পরে দিদিদের বাড়ি কোনোদিনও আসিনি ঘুরতে, এই যে আজকে আসলাম প্রথম। আর মাহিকে নিয়ে তো আসাই যায় না, ওকে নিয়ে আসবো এই যে অত্যাচার করে মেয়েটা এত দুষ্টামি করে। আর দিদিদের ঘরে টাইলস লাগানো আছে, তো আমার বেশি ভয় লাগে আসলে এই যে অত্যাচার করবে, যদি আবার পড়ে যায় পাকার মধ্যে, তাই ওকে নিয়ে আমি আসি না। মাহি ঘুমালোর জন্য আমি আসতে পারলাম, আর এখানে সবজিও কেটে দিতে পারছি। ও থাকলে এই যে ছোটাছুটি করে, তার জন্য আর কি আসতে মন চায় না, এক জায়গায় চুপচাপ করে বসে থাকতে পারি না আমি। ওকে নিয়ে কোথাও আমি যেতেই সাহস পাই না মাহির বাবা ছাড়া। ও বাড়িতে আসে, মাহিকে দেখতেছে, আর আমি এদিকে আসলাম, তো সবজি টবজি কেটে দিচ্ছি। এখানে দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। আর এদিকে দেখো মাংস কেটে রেখেছে ধুয়ে, আর ডাল হবে।
না না।
সবজি কাটতে কাটতে ওইদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তারপরে অনেকক্ষণ মাহি আজকে ঘুমিয়েছিল, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টার মতো ঘুমিয়েছিল। আর আজকের ওয়েদারটা ঠান্ডা ছিল, একটু বৃষ্টি হচ্ছিলো, তাই আর কি অনেকক্ষণ ঘুমিয়েছে। বাড়ি আসলাম, বাড়ি এসে আমি স্নান করলাম, স্নান করেও মাহি উঠে নেই। এই যে এই মাত্র উঠলো ঘুম থেকে, তো ওকে খাওয়াবো, তার জন্য মাহির বাবাকে বললাম যে ওদের বাড়িতে ডাল হলে নিয়ে আসতে। তো মাহিকে নিয়ে গেল ওদের বাড়িতে ডাল আনতে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে পুজো দিচ্ছে, কারণ শ্রাদ্ধর পরে পুজো দিতেই লাগে বাড়িতে। তো এখানে দেখো ব্রাহ্মণ দিয়ে পুজো দিচ্ছে মা। দুপুর 1টার দিকে বৃষ্টি শুরু হয়েছে। যখন আমি প্রিয়া দিদির বাড়িতে সবজি কাটতে গিয়েছিলাম, একটু পরে বৃষ্টি শুরু হয়েছে, এই মাত্র কমলো একটু আগে। এখন বাজে কিন্তু 3:30 4টার মতো। আর দেখো উঠানের মধ্যে জল লেগে আছে। তো আমাদের বাড়িতে পুজো হচ্ছে শান্তির জন্য। এতদিন আমরা অসুখ ছিলাম, এতদিন অসুখের জন্য আর কি আমরা পুজো দিতে পারিনি, ঠাকুর নাড়তেও পারিনি। আজকের থেকে আর কি নাড়া যাবে ঠাকুর। আর আজকেও পুজো দিচ্ছে বাড়িতে। আর এখানে আমরা শান্তি হয়ে নিচ্ছি সবাই মিলে। এখানে আমি, শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা আছে। আর এদিকে দেখো এখন রোদ উঠালো।
বেলা গড়ি গেল, 5টা বাজে। আর
ওইটাই না কোন লাগছে।
ওটা বাড়ি বুড়িকে।
আজকের থেকে আর কি পুজো দিতে পারবো। সবার বাড়িতে পুজো দিচ্ছে ব্রাহ্মণ দিয়ে, কারণ আমরা তো বাড়িতে সবাই আর কি অসুখ ছিলাম এতদিন, ঠাকুর নাড়তে পারিনি। আজকে থেকে সবারই ঠাকুর নাড়া যাবে, সবাই পুজো দিচ্ছে, ব্রাহ্মণটাকে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মাহিকে খাইয়ে দিলাম, ও ডাল আর মাছ নিয়ে আসলো প্রিয়া দিদির বাড়ি। কালকে কিন্তু দুই বাড়িতে শ্রাদ্ধ হয়েছে, আজকেও কিন্তু দুই বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে দুপুরবেলা। কিন্তু আমার আর খেতে ইচ্ছা করছে না। মাহির ওখান থেকে আমি একটু ভাত খেলাম মাছ আর ডাল দিয়ে। আর এখন যাবো প্রিয়া দিদির বাড়িতে, ওখানেও খাওয়া দাওয়া আছে, তো আর ওইদিকে যাবো না ঠাকুমাদের ওইদিকে।
প্যান্ডেল খোলা শেষ, এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। আর দেখো বৃষ্টি হয়েছে, কাদা, ঘোরার জায়গায় নেই। এই যে দেখো রাস্তাও জল। আর এখানে এরা ক্যারামবোর্ড খেলছে দেখো ঘরের পিছনে। মাহি তো ঘুমাতে পারেনি এদের অত্যাচারে। হ্যাঁ হ্যাঁ আমার খাইয়ে নে।
রান্না একটু লেট করে বসিয়েছিল, তার জন্য দেখো এদিকে সন্ধ্যা হয়েছে রান্না হতে হতে। এখন খেতে বসেছে সবাই আর কি। এক মাহির বাবা জামাইবাবুদের সঙ্গে খেয়েছিল, জামাইবাবুরা কিন্তু চলে গিয়েছে বাড়ি। আর আমি এখন খেতে বসলাম, মাহির বাবা মাহিকে দেখতেছে, আর এদিকে ভিডিও করছে কিন্তু মাহির বাবাই। আর আমাদেরকে ওখান থেকেও নিমন্ত্রণ করেছে, কিন্তু ওখানে আমরা যাইনি খেতে। আর একবার খেলে না আর মন চায় না খেতে। কালকে খেয়েছিলাম দুবার, তো কেমন যেন লাগছিল রাত্রিবেলা। আর আজকে এখানেই খাচ্ছি, আর ওখানে যাব না। একবার খেলে মন চায় না দ্বিতীয়বার খেতে।
মা বাবা ওইখানে গিয়েছে খেতে, কিন্তু ওরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলো, ওরা দুপুরবেলায় খেয়ে নিয়েছে ওখানে, আর এখানে এখন সন্ধ্যার সময় খাবে। আর দেখো মাহি কি দুষ্টামি করে, তার জন্য আমি আসতে চাই না। আর নিচে টাইলস লাগানো আছে। মাহির দুষ্টামি তো তোমাদেরকে ভালো করে দেখাই না, তোমরা পাগল হয়ে যাবে ওর দুষ্টামি দেখলে। সারাক্ষণ চঞ্চল হয়ে থাকে মেয়েটা। আমি এক জায়গায় স্থিরভাবে থাকতে পারি না। এখানে যেমন সবাই জায়রা কাজ করছে, আমি একটুও ওদের সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করতে পারি না। ওরাই বলে যে তুই থাক, ও তোর বাচ্চা যে চঞ্চল, তোকে কিছু কাজ করতে লাগবে না, তুই শুধু বাচ্চাকেই দেখ। আর এদিকে দেখো সবাই বসে পড়েছি খেতে আমরা। আর এখানে হয়েছে মাছ, ডাল আর হচ্ছে মাংস, পাঁঠার মাংস। দুই রকমের মাছ হয়েছে, বাটা মাছ আর হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে পটল ভাজা আর মাছের তেল বেগুন দিয়ে। তো ভালো হয়েছে সব কিছু রান্নাই ভালো লেগেছিলো।
ভিলেন ভিলেন, এই যে ভিলেন।
আমারটা একটু করো না।
মোবাইল লাগাই দিছি উপরে। কালো খানো কোন তুই আসলে পরে থুই আসিমে পরে কি লোক দিয়ে আসে। বুঝছিস বুঝছিস?
এই যে দেখো রাত্রেবেলা ভাত পাঠিয়ে দিয়েছে দিদি, বেঁচে ছিল তো। আর এখন মাহিকে খাওয়াবো। এই মা একটু হলে পড়ে গেল, যেতে পারছে না। এই যে দেখো মাহিকে এখন খাওয়াবো, আর মাহির বাবা শুয়ে পড়েছে। কি কি বলে। তো আজকের ব্লগটা বেশি বড় করছি না, এইটুকুই রাখছি। আর ভাত বেঁচেছিল তো প্রিয় দিদি দেখো পাঠিয়ে দিয়েছে সবজি আর ভাত। তো অল্প সবজি বেঁচেছিল, তো ওইটুকুর মধ্যেও দিয়েছিল একটু একটু করে সব কিছু। আর মাইকে এখন খাওয়াবো, এখন 9টা বাজে। মায়ের বাবাকে বললাম খেতে, ও নাকি খাবে না, সন্ধ্যার সময় খেয়েছে, ওর আর খিদে পাচ্ছে না, ও ঘুমিয়ে পড়বে, ওর নাকি সেই ঘুম পাচ্ছে, তার জন্য আগে বিছানার মধ্যে উঠে আসে। তো মাইকে একটু মাংসের আলু আর হচ্ছে ডাল দিয়ে খাওয়াই দেবো। আর মাংস খাচ্ছে, পাঁঠার মাংস খাচ্ছে, তো এক টুকরো খাওয়াই দেবো, কিন্তু ঝাল হয়েছে তো তাই আর কি বেশি খেতে চায় না। ওকে খাওয়াই দিয়ে একটু আমি এখানেই ভাত নিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এইটুকুই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, তো কালকের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা সবাইকে।